আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুনভাবে নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইউনিক একটি ভাজি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের চোচা ভাজি। লাইক দিয়ে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি ভাজির জন্য এখানে
লাউয়ের চোচা এবং কিছু আলু কুচি করে নিয়েছি।
ভাজির জন্য কিছু চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়েছি কাঁচামরিচ ফালি এবং পেঁয়াজ কুচি।
এখন আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিলাম এবং এতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব দুটি তেজপাতা। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তারপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। এখন খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে তারপর এতে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। তারপর আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভাজি ভাজার সময় তেলের মধ্যে যদি হলুদের গুঁড়া দেওয়া হয় তাহলে ভাজিটির কালার অনেক সুন্দর আসে। এতে আমি দিয়ে দিয়েছি পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে লাউয়ের চোচা ভাজি খেতে সত্যি দারুণ লাগে। আপনারা যারা এই ভাজিটি খেয়েছেন তারা তো এটার স্বাদ জানেন, আর যারা এখন অব্দি এই ভাজিটি খাননি তারা একটিবার হলেও এই ভাজিটি ট্রাই করবেন। আমি এই পর্যায়ে এটাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। লবণটি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন লবণটা মিশে যায়। দেখুন, এই পর্যায়ে আমি কুচি করে রাখা সামান্য পরিমাণে আলু এবং লাউয়ের চোচাগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা দেখতে যেমনই হোক না কেন, কিন্তু এটা খেতে একদম অমৃত। আমরা সাধারণত লাউ ব্যবহার করি এবং লাউয়ের বাকি অংশগুলো ফেলে দিই, কিন্তু লাউয়ের পাশাপাশি লাউয়ের বাকি অংশগুলো যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু মন্দ নয়। একটি সবজি যদি প্রতিটা জিনিস ব্যবহার করা হয় তাহলে বিভিন্ন ধরনের নিত্য নতুন ইউনিক রেসিপি তৈরি করা যাবে। এই জন্যই বলছি সবজির কোনো কিছুই ফেলনা নয়, প্রতিটা জিনিস খুব ভালোভাবে ব্যবহার করা যাবে। দেখুন আমার ভাজিটির রং, তার মানে আমার ভাজিটি হয়ে গেছে। আমি আর একটু নেড়ে চেড়ে এটি তুলে ফেলবো।
দেখুন এটার রং কত সুন্দর হয়েছে, দেখেই যেন জিভেতে পানি চলে আসলো। এখন ভাজিটি পরিবেশনের জন্য পারফেক্ট। আশা করি আমার আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবারও ফিরে আসবো নিত্য নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।